আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দর্শক, আমরা এখন আজকের এই ভিডিওতে মসজিদে আল আদ্দাস দেখব ইনশাআল্লাহ। আদ্দাস মসজিদে যাওয়ার পূর্বেই এই ছোট্ট একটা পার্কের মতো, কফি শপের মতো একটা জায়গা আপনাকে চোখে পড়বে, যে নন পোর্টেবল ওয়াটার এখানে দেখতে পারবেন। পাশাপাশি এখানে কিছু ঘর রয়েছে যেগুলো মাটির এবং আরবদের প্রাচীন ঐতিহ্যের কথা স্মরণ করে দিবে আপনি যখন এদিক দিয়ে যাবেন ইনশাআল্লাহ। বিভিন্নভাবে তারা এই কফি শপটাকে সাজানোর চেষ্টা করেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে যায় দেখেন একেবারে ফাঁকা, যদিও আসলে রাত্রে কিছু হয় কিনা জানি না, তবে এখন দেখেন তাই মাটির ঘরগুলো এরকম করেছে এবং এই যে ওখান থেকে মানে কফি শপের কফিগুলো বিক্রি করা হয়। এখানে একটা খেজুর গাছ আছে এবং সামনে ওই যে একটা কুয়া আছে। তো চলুন আমরা সামনের দিকে যাই, মসজিদে আল আদ্দাসের দিকে যাই। এখান থেকে সোজা গিয়ে ওই যে দরজাটি দেখা যাচ্ছে ওই দিক দিয়ে আসলে আপনার মসজিদ আল আদ্দাসে যাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমরা এখানে এই ছোট্ট একটা আদ্দাসে যাওয়ার, মসজিদে আদ্দাসে যাওয়ার পূর্বেই আমরা এই একটা জায়গা দেখলাম, এটাও ভালো লাগলো আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। তো চলুন মসজিদ আল আদ্দাসের দিকে যাওয়া যাক। মসজিদ আল আদ্দাসের যে ঘটনা সেটা জানেননি। আর আদ্দাস ছিলেন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত অবস্থায় তায়েফে যখন ইয়ে করা হয়েছিল তিনি আশ্রয়দাতা ছিল এবং তিনি প্রথম মুসলিম ছিল। তো এইরকম গলি দিয়ে যেতে পারবেন আপনি এবং এই গলি একটা অন্যরকম ভাইব তৈরি হবে এবং আপনার অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। কারণ এইরকম গলি আর আমি দেখিনি কোথাও, যেটাতে একটা আলাদা অনুভূতি চলে আসে। তো দর্শক, আমরা মসজিদ আল আদ্দাসের খুব কাছাকাছি। হ্যাঁ চলুন, এই যে সামনে যে এই দরজা দেখছেন দর্শক মণ্ডলী, এই হলো মসজিদ আদ্দাস।
এই গাছের ফল এগুলো রমজান মাসে এরকম মিথ্যে কথা দেবো না।
হ্যাঁ, বগুড়া বগুড়া লাগিচ্ছে কম আপনি বাড়ি বগুড়া নাকি বারে?
হ্যাঁ, ওর বাড়ি বগুড়া, নওগাঁ।
আচ্ছা আচ্ছা, এই হলো দর্শক মসজিদ আল আদ্দাস। এই হলো অবস্থা মসজিদ আল আদ্দাসের যে ইতিহাসটা সেটা দেখতেই পাচ্ছেন। আর ইতিহাস তো আপনাদের জানা আছে যে মসজিদ আল আদ্দাস তার নামে আসলে আদ্দাস যিনি ছিলেন। সালাম। আদ্দাসের ভিতরে অংশ, ছোট্ট একটা মসজিদ, মাশাআল্লাহ। তো এই হলো মসজিদ আল আদ্দাস। তো এখানে চাইলে আপনি এসে নামাজ পড়তে পারবেন। আর তাইফে যে প্রথম মুসলিম ছিলেন আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আসলে এই মসজিদটি করেছিলেন, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত অবস্থায় থেকে বাঁচিয়ে এখানে নিয়ে এসেছিলেন এবং সেবা পরিচর্যা করেছিলেন। সেই মসজিদ হচ্ছে এটা, মসজিদ আল আদ্দাস। এই পর্যন্ত শেষ আদ্দাস, বাদ বাকি stay tuned, travel with Ashraful. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।